প্রিয় বন্ধুরা, আমার নাম Edward Probir Mondol. আমি এডমন্টন, আলবার্টা, কানাডা থেকে বলছিলাম। আপনাদের প্রেরণা টিভির পক্ষ থেকে স্বাগতম জানাই গানে, কবিতা ও গল্পে জীবন সিরিজে। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে অহংকার। আমরা জানি যে অহংকার এমন একটা জিনিস যা কখনই ভালো কিছু নিয়ে আসে না। জীবনে অহংকারের অনেক বিপদ রয়েছে। অহংকার সম্পর্কে যদি বলতে হয় তাহলে এটা বলতে হয় যে অহংকার হলো এমন একটি মানবিক প্রবৃত্তি যা আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করতে পারে। আমাদের যদি অতিরিক্ত আত্মগর্ব থাকে, আত্মমর্যাদা থেকে এই উৎপন্ন দোষ আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আধ্যাত্মিক জীবনে গভীর ক্ষতি সাধন করে। আমরা আজকে অহংকারের বিভিন্ন দিক, কারণ এবং প্রভাব এবং এর থেকে মুক্তির উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। অহংকার কি? এটি একটি মানসিক অবস্থা যেখানে ব্যক্তি নিজেকে অন্যদের থেকে অনেক উচ্চতর বা শ্রেষ্ঠ মনে করে। এটা শুধু চিন্তাধারা নয়, বরং একটি জীবন দৃষ্টি যা ব্যক্তির সমস্ত আচরণ এবং সিদ্ধান্তকে প্রভাবিত করে। অহংকারী ব্যক্তি নিজের গুণাবলী, সম্পদ, প্রতিভা, জ্ঞান ও অবস্থানকে অতিরিক্ত মূল্য দেয়, অন্যদের অবদানকে খাটো করে দেখি। আত্মসম্মান ও অহংকারের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। আত্মসম্মান হল নিজের মূল্য সম্পর্কে একটি স্বাস্থ্যকর ধারণা, যেখানে নিজের সামর্থ্য ও সীমাবদ্ধতা উভয়ই স্বীকার করা হয়। অন্যদিকে অহংকারও নিজেকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া বা যা বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। অহংকারের মূল কারণগুলো কী কী? ধন সম্পদ ও ক্ষমতা অপব্যবহার। মানুষ যখন অতিরিক্ত ধন সম্পদ বা ক্ষমতা অর্জন করে তখন সে নিজেকে অন্যদেরকে শ্রেষ্ঠ মনে করতে শুরু করে। এই ধারণা ক্রমে গভীরভাবে বদ্ধমূল হয়ে যায় এবং তার আচরণে প্রকাশ পায়। সে ভাবতে শুরু করে যে তার অর্জিত সম্পদ বা ক্ষমতা তার নিজস্ব প্রতিভা ও পরিশ্রমের ফল, অন্যের সাহায্য বা ভাগ্যের কোনো ভূমিকা নেই। নিরাপত্তাহীনতা ও ভয়। অনেক সময় অহংকার আসলে একটি প্রতিরক্ষামূলক আবরণ হিসেবে কাজ করে। ব্যক্তি নিজের দুর্বলতা বা অপূর্ণতা লুকাতে অহংকারের আশ্রয় নেয়। আত্মমর্যাদা হারানোর ভয়, অন্যদের দ্বারা প্রত্যাখ্যাত হওয়ার আশঙ্কা থেকে নিজেকে রক্ষা করার জন্য সে অহংকারী আচরণের পিছনে আশ্রয় আশ্রয় না। এই অনেক অনিরাপত্তার বোধ ব্যক্তিকে নিজের মূল্য প্রমাণ করার জন্য অতিরিক্ত প্রদর্শনমূলক আচরণে উদ্বুদ্ধ করে। জ্ঞান ও শিক্ষার অপব্যবহার। উচ্চশিক্ষা বা বিশেষ জ্ঞান অর্জন করে অনেক ব্যক্তি নিজেকে অন্যদের থেকে বুদ্ধিমান, জ্ঞানী মনে করতে শুরু করে। জ্ঞান অহংকার জন্মায়, এই প্রবাদটি এখানে প্রযোজ্য। বিশেষ করে যখন কোনো ব্যক্তি নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞতা অর্জন করে তখন সে অন্য অন্য ক্ষেত্রেও নিজেকে সর্বজ্ঞ মনে করতে পারে, যা অহংকারের দিকে নিয়ে যায়। এছাড়া অহংকারের মানসিক বৃত্তি হিসাবে সমাজের প্রভাব, পারিবারিক পটভূমি, ব্যক্তিগত অভিজ্ঞতা ও ব্যক্তিত্বের বৈশিষ্ট্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। কিছু ব্যক্তির মধ্যে জন্মগতভাবে আত্মকেন্দ্রিক প্রবণতা থাকতে পারে, যা উপযুক্ত পরিবেশে অহংকারে পরিণত হয়।
আমরা অহংকারের সাতটি মারাত্মক ফলাফলটা আমরা আলোচনা করতে চাই। প্রথম যে ফলাফল হচ্ছে অহংকারে অহংকারী অহংকার করে। অহংকারী ব্যক্তি নিজের সাফল্য, সম্পদ, গুণাবলী নিয়ে বড়াই করে। সে সর্বদা নিজের কথা বলে, সমস্ত আলোচনা নিজের কেন্দ্রবিন্দু রাখতে চায়। এর ফলে অন্যরা তার সান্নিধ্য এড়িয়ে চলে এবং তাকে এড়িয়ে যাও। বাইবেলে হিতোপদেশ 27 অধ্যায় 2 পদে বলে, অন্যরা তোমার প্রশংসা করে, তোমার নিজের মত না। কখনো সন্তুষ্ট হয়নি। অহংকারী ব্যক্তি যা আছে তাতে কখনোই সন্তুষ্ট থাকে না। সে সর্বদা আরও বেশি চায়, আরও বেশি স্বীকৃতি, আরও বেশি প্রশংসা, আরও বেশি সম্পদ। এই অতৃপ্তি তাকে শান্তি ও আনন্দ থেকে বঞ্চিত করে। উপদেশক পুস্তকের 5 অধ্যায় 10 পদে যে টাকা ভালোবাসে, অর্থ ভালোবাসে, সে অর্থে তৃপ্ত হয় না। বোকামি বা ভুল সিদ্ধান্ত নেয়। অহংকারী ব্যক্তি বিচার বুদ্ধিকে বিপরীত করে। অহংকারী ব্যক্তি নিজের জ্ঞান ও বুদ্ধির উপর অতিরিক্ত আস্থা হয়, অন্যদের উপেক্ষা করে, ফলে ভুল সিদ্ধান্ত নেয়। হিতোপদেশ 16 অধ্যায় 18 পদে বলে যে ধ্বংসের আগে অহংকার আসে, পতনের পূর্বে মনের বা প্রতিবন্ধকতা দূর করতে সবকিছু ধ্বংস করে। অহংকারী ব্যক্তি নিজ পথে যে কোনো বাধা অপসারণ করতে অন্যদের ক্ষতি করতে দিতে পারে না। সে নিজের লক্ষ্য পূরণে অন্যদের অধিকার, অনুভূতি বা চাহিদাকে উপেক্ষা করে। আমরা হামনের কাহিনী জানি, যেভাবে উদাহরণে তিনি নিজের অহংকারের কারণে সমগ্র সেই ইহুদি জাতিকে ধ্বংস করতে চেয়েছিলেন। এরপরে সবাইকে নিজের প্রতি আগ্রহ মনে করে। অহংকারী ব্যক্তি যেভাবে যে সবাই তাকে চিন্তা করে বা আলোচনা করে, এই ভ্রান্ত ধারণা তাকে অস্বাভাবিক আচরণে প্রণোদিত করে এবং তার সামাজিক সম্পর্কে ক্ষতিগ্রস্ত করে। বাস্তবে অধিকাংশ মানুষ নিজেদের নিয়ে ব্যস্ত থাকে, অন্যদের নিয়ে না। অহংকার সর্বদা ব্যর্থ করে। বাইবেলের শিক্ষা অনুসারে ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদের অনুগ্রহ দান করেন। যাকোব পুস্তকের 4 অধ্যায় 6 পদে বলা আছে। অহংকারী ব্যক্তি শেষ পর্যন্ত আধ্যাত্মিক ও নৈতিকভাবে ব্যর্থ হয়। অহংকার তাকে ঈশ্বর ও মানুষের উভয়ের থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। এবং সৃষ্টি হচ্ছে যে অহংকার শেষ পর্যন্ত প্রাণঘাতী। অহংকার ব্যক্তির আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক জীবনে মারাত্মক ক্ষতি সাধন করে। এটি ব্যক্তিকে একাকিত্ব, হতাশা ও আত্মধ্বংসের দিকে ধাবিত করে। হিতোপদেশ পুস্তকের 18 অধ্যায় 12 পদে বলেছে, ধ্বংসের আগে মানুষের হৃদয় অহংকারী হয়। অহংকারের সর্বোচ্চ মূল্য হলো আত্মার মৃত্যু।
ধর্মীয় অহংকারের যে বিপদ রয়েছে, ধর্মীয় অহংকার একটি সূক্ষ্ম কিন্তু মারাত্মক ধরনের আত্মবল, যেখানে ব্যক্তি নিজের ধার্মিকতা, ধর্মীয় জ্ঞান ও আধ্যাত্মিক অবস্থা নিয়ে গর্ব করে। এই ধরনের অহংকার বেশিরভাগ বিপজ্জনক, কারণ এটি ধর্মীয় আবরণে ঢাকা থাকে এবং সহজে চিহ্নিত করা যায় না। ধর্মীয় কর্মকাণ্ডে অহংকার প্রধানত দুইভাবে প্রকাশ পায়। একটি হচ্ছে প্রদর্শনবাদ, যখন ব্যক্তি নিজের ধার্মিকতা প্রদর্শন করার জন্য ধর্মীয় কাজ করে, কেবল অন্যদের দ্বারা প্রশংসিত হওয়ার উদ্দেশ্য। আরেকটি হচ্ছে আত্মকেন্দ্রিকতা, যখন ব্যক্তি ধর্মীয় কর্মকাণ্ডে নিজের স্বার্থে ব্যবহার করে, অন্যদের সেবা বা ঈশ্বরের আরাধনার জন্য নয়। বাইবেলে প্রভু যীশু তিনি বলেছেন যে ফরসিদের এই ধরনের আচরণের জন্য কঠোর সমালোচনা তিনি করেছিলেন। অতিরিক্ত সুসমাচারের 6 অধ্যায় তিনি বলেছিলেন, সাবধান, তোমরা লোকদের দেখানোর জন্য তোমাদের ধার্মিকতা প্রদর্শন করিও না, কিন্তু তোমাদের স্বর্গস্থ পিতার কাছে জানো, তোমরা যেটা করো তাহলে তোমাদের স্বর্গস্থ পিতার কাছে তোমরা পুরস্কার পাবে না।